আসবো এবং সেই পয়েন্টে বলবো যে জনাব জিএম কাদের পার্টির মধ্যে একটা মাস্টার স্ট্রোক খেলেছেন, জাস্ট পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে যদি আমরা চিন্তা করি সেটাও বলা যাবে। কেন বলছি সেই জায়গায় আসছি। সো রিসেন্ট সময় জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা যেটা হচ্ছে সেটা হলো, যেমন প্রথম আলোর একটা রিপোর্ট, আসন সমঝোতার হিসাব নিকাশ, আওয়ামী লীগের দিকে তাকিয়ে সাবালক কোট আনকোট জাতীয় পার্টি। প্রথম কথা হলো আওয়ামী লীগ নাকি রিপোর্ট যেটা বলছে, আওয়ামী লীগ চেয়েছিল জাতীয় পার্টি কোন রকম আসন সমঝোতা ছাড়াই এবার নির্বাচনে যাক। কারণ হচ্ছে আওয়ামী লীগের দলের লোকজনকে বসিয়ে টসিয়ে দেয়া তো আসলে সহজ ব্যাপার না, তো জাতীয় পার্টি যাক এবং তাতে তারা যত পায়, এবং আওয়ামী লীগ মনে করছে জাতীয় পার্টি যদি এভাবে নির্বাচনে যায় তাহলে বিএনপির যেসব ভোট আছে তার কিছু ভোট তারা কেন্দ্রে নিয়ে আসতে পারবে। কিন্তু জাতীয় পার্টি নিশ্চয় বোঝে তার অবস্থা। আমি বহুবার বলেছি 14 সালেও জাতীয় পার্টির যে অবস্থা ছিল যখন তারা নির্বাচনে যায়, সেই জাতীয় পার্টির যে জনভিত্তি ছিল, কিছু কিছু জায়গায় তাদের যে সমর্থনের জায়গা ছিল, ওগুলো আদতে আর এক্সিস্ট করে না। জাতীয় পার্টি আসলে একটা ফেয়ার ইলেকশন করলে তাদের ভোট ব্যাংক ভীষণ রকম ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ এই পার্টিটার কোনো রাজনীতি আছে বলে আমি আসলে দেখি না। আওয়ামী লীগের সাথে আছে, আওয়ামী লীগের সাথে সমঝোতা করে আছে, মাঝে মাঝে দু একটা পয়েন্টকে সরকারে কিছুটা সমালোচনা করে বিরোধী দল সাজার চেষ্টা করে। 14 সালে তারা মন্ত্রিসভায় ছিল, এরশাদ বিশেষ দূত ছিলেন, বহু কিছু মিলিয়ে এই দলটার আসলে চরিত্রগত কোনো কিছু আর অবশিষ্ট নেই। এর কারণ এই না যে এটা একজন স্বৈরশাসক, আমরা বলি খুব বা প্রায় বলি যে এই মুহূর্তের স্বৈরাচারকে দেখলে এরশাদকে স্বৈরশাসক বলতে একটু বাধে, সো তার হাতে তৈরি দল। কারণটা আসলে এই যে এটার পলিটিক্যাল ট্রান্সফরমেশনটা হয় না, কিছু ভয়ঙ্কর নিচু স্তরের সুবিধাবাদী লোক এই পার্টিতে গেছে যাদের কাজ হলো কোনো না কোনোভাবে এমপি হওয়া, ক্ষমতার সাথে থাকা, সেটাই হচ্ছে তার কাজ। কথাটা খুব সোজা, তাই এই পার্টিটা দাঁড়ায় নেই। ফলে যেটা হলো, তার সমঝোতায় আসলে যাওয়া ছাড়া একটা নির্বাচন করার ন্যূনতম সাহস তারা রাখে না। এবং ওই যে ওই কথা যে এতে তারা বেশ কিছু ভোট টোট পেয়ে তাদের একটা বড় জোয়ার তৈরি হবে, এই বোধটাও তারা দেখাতে চাইছে না। কারণ ওটাই, কারণ ওখানে খুব তৃতীয় শ্রেণীর নিচু শ্রেণীর কিছু সুবিধাবাদী লোকজন আছে যারা এমপি হতে চায়, সুতরাং ওদের চাপেই সমঝোতা হতে হবে। এবং সরকার না চাইলেও শেষ পর্যন্ত রাজি হচ্ছে। কারণ হলো নির্বাচনের মনোনয়নপত্র যেটা প্রত্যাহার করার সুযোগ আছে 17 ডিসেম্বর, ওরা যদি নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহার করে ফেলে তাহলে জাতীয় পার্টিকে তো আর নির্বাচনে রাখা গেল না। ফলে আওয়ামী লীগ কিছুটা ভয় তো পেয়েছেই, তাই একটা সমঝোতা হতে যাচ্ছে। এবং এখানে বলা হচ্ছে সমঝোতার সিটের সংখ্যা 10-15টার বেশি এবার হবে না। তবে এখানে অলরেডি একটা সমঝোতার লক্ষণ দেখা যাচ্ছে বলে বলা হচ্ছে, সেটা হলো জাপার কো চেয়ারম্যান আনিসুল হক মাহমুদ ও মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নুর আসনে আওয়ামী লীগ প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। একই ধরনের ঘটনা কিন্তু আমরা জনাব ইব্রাহিমের, জেনারেল ইব্রাহিমের কেন্দ্র দেখেছি, আওয়ামী লীগের যিনি আছেন তারই মনোনয়নপত্র বাতিল হয়েছে। অন্যদিকে নারায়ণগঞ্জ ৫ আসনের নেতা এম সেলিম ওসমানের আসনে আগে থেকেই প্রার্থী দেয়া হয়নি, এগুলো বলা হচ্ছে। সো এগুলো ধারণা করা হচ্ছে অলরেডি সমঝোতার কিছু পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা ট্রু, ঠিক আছে। তার মানে জাতীয় পার্টি সমঝোতা ছাড়া নির্বাচনে যাবে না। কিন্তু ১৭ তারিখের পর কি হবে? ১৭ তারিখের পর তো জাতীয় পার্টির মনোনয়নপত্র প্রত্যাহারের সময় শেষ হয়ে গেল, দর কষাকষির সুযোগ শেষ হয়ে গেল। এই যে জাতীয় পার্টি একটু বেয়াড়া পড়া দেখাচ্ছে, এটার মাসুল কি দিতে হতে পারে? সে প্রসঙ্গে আসবো। এবার রওশন এরশাদকে নিয়ে কয়েকটা কথা বলি। জনাব জিএম কাদের এই নির্বাচনে যাওয়া, শেষ পর্যন্ত রাজি হওয়া, আমি ব্যক্তিগতভাবে খুবই প্রস্তুত ছিলাম, আমি বহুবার কয়েকটা ভিডিও করেছি তাকে নিয়ে, প্রস্তুত ছিলাম, কিন্তু আমি ওনার একটা চেষ্টা দেখতে চেয়েছিলাম, সম্ভবত চেষ্টা উনি করেছিলেন কিন্তু পেরে ওঠার কথা না। কিন্তু শেষ পর্যন্ত উনি যে সিদ্ধান্ত নিলেন, দল নিয়ে নিজের যার মানে নির্বাচনে গেলেন, তাতে এটাকে একটা পলিটিক্যাল মাস্টার স্ট্রোক বলছি, কারণ এর মাধ্যমে দলে রওশন এলিমেন্টটার ফরএভার ধ্বংস হয়ে গেল, ওটা কলার খোসায় পরিণত হয়েছে। রাজনীতি এরকমই, রাজনীতি এরকমই। এত দহরম মহরমের রওশন এরশাদ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ চাইলেন, পারলেন না। আর রওশন এরশাদের ভ্যালু কেন ছিল? রওশন এরশাদের ভ্যালু ছিল কারণ জিএম কাদের খুব শক্তভাবে সরকার বিরোধী কথা বলছিলেন। কেউ কেউ বলছেন এটা উনি চান না আন্তরিকভাবে সরকারের অধীনে নির্বাচনে যেতে, আমার কাছে এটাই সঠিক মনে হয়। আবার কেউ কেউ বলেন উনি সব কথা বলে সরকারের সাথে দর কষাকষি করে তার গুরুত্ব বাড়ানোর চেষ্টা করেছেন, হতে পারে, এটা একটা প্রবাবিলিটি। ফলে সরকার চেয়েছিল রওশন এরশাদ তার হাতে থাকবে, হাতে থাকলে যে কোনো সময় জাতীয় পার্টির নেতৃত্বে তাকে ভেঙে কিছু অংশকে বা বড় একটা অংশকে, যেহেতু তারা সবাই এমপি হতে চায়, তাদেরকে নিয়ে এসে নির্বাচন করাবেন। খেয়াল করি, এখন যখন জিএম কাদের নিজেই সিদ্ধান্তটা নিয়েছেন, তখন রওশন এরশাদের আর কোনো প্রয়োজন সরকারের কাছে নেই। যে রওশন এরশাদ ১৪ সালে তাকে বিরাট বিপদ থেকে উদ্ধার করেছিল নির্বাচনে গিয়ে, এরশাদ সর্বোচ্চ চেষ্টা করেও ঠেকিয়ে রাখতে পারেনি, তাকে রীতিমতো বন্দী করে ফেলা হয়েছিল সিএমএইচএনআর নামে, এবং উনি অনেক গুরুত্বপূর্ণ রোলের সময় প্লে করেছেন জনগণের পক্ষে। সেই রওশন এরশাদকে বা ১৮ নির্বাচনে সেই রওশন এরশাদকে পাত্তা দিল না, কারণ রওশন এরশাদ আর প্রয়োজন নয়, জাতীয় পার্টি তো নির্বাচনে চলে এসছে। শুধু সেটাই না, রওশন এরশাদের সন্তান সাদ এরশাদের সিটে জনাব জিএম কাদের নিজে নির্বাচন করেছেন, নির্বাচন করবেন, উনি জমা দিয়েছেন। ফলে তারা অভিমান করে মনোনয়নপত্র নেননি এবং রওশনপন্থী অনেকেও নেননি।
এই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে আমরা রাজনীতির এই দিকটাও দেখলাম, স্বার্থ নেই, আর পরের সেকেন্ডে সেই মানুষটার আর কোনো ভ্যালু নেই। একটা সৌজন্য সাক্ষাৎও কিন্তু রওশন এরশাদ শেষ পর্যন্ত করতে পারেননি এবং এর মাধ্যমে রওশন এরশাদ আগামী নির্বাচনের 5 বছর বাঁচবেন কিনা সন্দেহ আছে। উনি ভীষণ অসুস্থ এবং ওনাকে দেখলে খুব জীবন্ত মানুষের মতো মনে হয় না। আর উনি যদি বেঁচেও থাকেন ওনার আসলে আর ওই গুরুত্বের জায়গা নাই। এবং জনাব জিএম কাদের দলের মধ্যে তার একচ্ছত্র নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পেরেছেন। এই পয়েন্ট অফ ভিউ থেকে তার এটা একটা মাস্টার স্ট্রোক। এখন আর রওশন এলিমেন্ট দলের মধ্যে নাই, তারা পরাস্ত, পরাজিত, তারা একেবারে অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে, কোনো সন্দেহ নেই। কিন্তু যে কথাটা আরেকটু আগে আবার বলছিলাম, এবার সেটা দিয়ে শেষটা করি, সেটা হলো জাতীয় পার্টি সরকারের সাথে তার অবস্থান নিয়ে বার্গেইন করছে, খেলছে। 17 তারিখ পর্যন্তই আসলে এটা সম্ভব। জাতীয় পার্টি 40টা, যেহেতু এবার তারা মনে করছেন বিএনপি নাই এবং বিরোধী নাই, তাই তাদের আরো বেটার বার্গেইন করার কথা। তারা 40টা সিট চাইছেন, চাইতেই পারেন। সরকার অতটা দেবে না, 15-20টা দেয় কিনা সেসব নিয়েও প্রশ্ন আছে, সর্বোচ্চ অতটুকু যেতে পারে। কিন্তু এই যে জাতীয় পার্টির এত লাফালাফি সরকার কি পছন্দ করবে? এই সরকার যেটা ক্ষমতায় আছে, এরা আসলে এত বার্গেইন পছন্দ করে না, কারণ ওর চরিত্র এটা, ও তার একটা প্রয়োজনে কাউকে কাউকে আনতে চাইছে, কিন্তু খুব বেশি সক্ষমতা, শক্তি, আপনি সর্বশক্তিমান সরকারের সাথে ক্ষমতা দেখান, বার্গেইন করেন, এটা পছন্দ হওয়ার কথা না, সত্যিই কথা না। আমরা এভাবে যদি খেয়াল করি, নির্বাচনের 17 তারিখের পর মনোনয়নপত্র প্রত্যাহার করার আর সুযোগ নেই। তার মানে আপনার জাতীয় পার্টির বার্গেইন করার সক্ষমতা হচ্ছে 17 তারিখ। এরপর আপনি বলতে পারেন যে আপনি আর নির্বাচনে যাবেন না, কিন্তু আপনার নাম ব্যালট পেপারে, আপনার মার্কা ব্যালট পেপারে ছাপা হয়ে যাবে, অর্থাৎ আপনি টেকনিক্যালি নির্বাচনে থাকবেন। আপনি নির্বাচন থেকে শেষ দিনও আপনি বেরিয়ে আসতে পারেন, সম্ভব। জাতীয় পার্টি ফর্মালি ঘোষণা করবে তারা এটা করবে না, সম্ভব, এটাও একেবারে অসম্ভব না। কিন্তু যে কথাটা বলছি, এরপর যেহেতু কাগজে কলমে থেকে যাবে, সরকার যদি পছন্দ না করে জাতীয় পার্টি যা করছে, বিশেষ করে জিএম কাদের, আমি ধারণা করি জিএম কাদেরকে সরকার খুব একটা পছন্দ করেন না। উনি শেষ পর্যন্ত নির্বাচনে গেলেও রওশন এরশাদের উপরে যে ধরনের বিশ্বাস আস্থা ছিল, সেই আস্থা এবং বিশ্বাস জিএম কাদের উপরে সরকার রাখে বলে মনে হয় না। সো আমার ধারণা, নির্বাচন যেটা হতে যাচ্ছে সেখানে সরকার জাতীয় পার্টিরও কিছু কিছু মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
ব্যবস্থা মানে হচ্ছে বাংলাদেশে তো নির্বাচন টির্বাচন হবে না, সরকারই ডিসাইড করবে। ইভেন আওয়ামী লীগকে সরিয়ে ফেলার পরও যে কোনো স্বতন্ত্র অথবা ডামি প্রার্থীর কাছেও জাতীয় পার্টিকে হারিয়ে দেয়া যেতে পারে কাগজ কলমে করে। এগুলো আমরা খুব ভালো বুঝি, এটুকু আমরা ধারণা বা বিশ্বাস করি যৌক্তিকভাবে যে সরকার এটা করতে পারে। ফলে জাতীয় পার্টির কাউকে কাউকে নির্বাচিত না করা হতে পারে। এই ক্ষেত্রে জনাব জিএম কাদেরও সেটার বলি হতে পারেন বলে আমার ধারণা। সম্ভাবনা আমি একেবারে দেখি না, আমি দেখি। কেন এটা করবে সরকার? সরকার এটা করতে পারে কারণ হচ্ছে জনাব জিএম কাদের অতটা অনুগত ভৃত্য নন যেটা রওশন এরশাদ ছিলেন। জিএম কাদের শেষ পর্যন্ত এসছেন তার পলিটিক্যাল কৌশলের কারণে, কিন্তু উনি অত অনুগত মানুষ নন। সুতরাং সরকারের ভবিষ্যতের চিন্তা থাকতে পারে জাতীয় পার্টিকে ভিন্ন নেতৃত্বের হাতে নিয়ে যাওয়া, যেটা শতভাগ তার অনুগত থাকবে। রওশন এরশাদ আসলে এখন ব্যাড ইনভেস্টমেন্ট, কারণ হলো ওনার জীবন নিয়ে এই প্রশ্ন আছে, উনি আর কতদিন বাঁচেন, কি করতে পারেন আদতে, সেসব ওনার ব্রেইন ছাড়া অলমোস্ট তেমন কিছু শারীরিকভাবে উনি আর সক্ষম নন, আমি শুনেছি জাতীয় পার্টির লোকজনের কাছেই। ফলে জিএম কাদেরকে যদি সংসদে আসতে না দেয়া হয়, একজন অন্য সংসদ নেতা হলো, যে সংসদ নেতা জাতির ফোকাসের সামনে আসলো, তাকে কেন্দ্র করে নতুন একটা মেরুকরণ পরবর্তী 5 বছরের জন্য করতে পারে কি পারে। সেটা শুধু জিএম কাদের না, তার সবচেয়ে ক্লোজ যারা, যারা তার মতো কিছুটা বেয়াড়ামো কোট আনকোট দেখিয়েছেন, তারাও কেউ কেউ এটার বলি হয়ে থাকতে পারেন, বলি হতে পারেন। সুতরাং আগামী তথাকথিত নির্বাচন, বা আমরা এটাকে একসাথে এখন নির্বাচন না বলে ডামি নির্বাচন বলে, এটা একটা নতুন পরিভাষা তৈরি করা দরকার। অনেকেই দেখলাম বলছে এটা হতে পারে যে আগামী ডামি নির্বাচনে জাতীয় পার্টির কপালে কি ঘটছে সেটাও একটু আগ্রহ নিয়ে দেখার মতো ব্যাপার হবে। এগুলোর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। একটা জয়ী নির্বাচন, জাতীয় পার্টি যদি কথার কথা ভোট করেও 40-50 সিট পেয়ে যেত, তাতেও কিছু আসে যায় না, এটা নির্বাচন, এটা ডামি নির্বাচনই থাকে। কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল ট্রান্সফরমেশন একটা স্বৈরাচারী সরকারের অধীনে কেমন হয়, কিভাবে হয়, সেই কিংস বা কুইন্স পার্টিগুলো হওয়া থেকে শুরু করে এই জাতীয় পার্টির মতো দলটাকে দেখলে আমরা আসলে একাডেমিকলি এগুলো আমাদের ফলো করার মতো খুবই আগ্রহের।
প্রাণঘাতী অস্ত্র বা লেথাল ওয়েপন ইউজ করে মানুষকে গুলি করার নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। এই অডিওটা ভেরিফাই করেছে বিবিসি, তাদের একটা ডকুমেন্টারিতে তারা ব্যবহার করেছে এবং খুবই প্রেস্টিজিয়াস একটা প্রতিষ্ঠানের মাধ্যমে ভেরিফাই করিয়ে তারা নিশ্চিত করেছে এটা শেখ হাসিনারই কণ্ঠস্বর, এটা কোনোভাবেই বিকৃত করা হয়নি। এত অকাট্য প্রমাণের পরও এটা আওয়ামী লীগের লোকজন গ্রহণ করবে না আমরা জানতাম, কিন্তু তারা কিভাবে কি করবে সেটা একটা দেখার কৌতূহল ছিল।
সেই কৌতূহলের নিবৃত্তি হয়েছে। এমনকি বিবিসি টাকা পয়সা খেয়ে এরকম কিছু করেছে এই আলাপও হতে পারে, হতে পারতো। বিবিসি জার্নালিজম ঠিক নাই। বাংলাদেশেরও কিছু কিছু অ্যাক্টিভিস্ট কে দেখছি তারা বিবিসির জার্নালিজমের স্ট্যান্ডার্ড নিয়ে প্রশ্ন করছেন, উদ্ভট প্রশ্ন। এখনো তাদের এগুলোকে নিয়ে আলাদা করে কথা বলে গুরুত্ব বাড়াতে চাই না, কিন্তু কোনো একদিন সম্ভবত কথা বলতে হবে। দেশে বসে বসে কিছু মানুষজন মারাত্মক ডিসইনফরমেশন চালাচ্ছেন, সেগুলো নিয়ে আলাপ করা দরকার আছে। যে আওয়ামী লীগ কি প্রতিক্রিয়া দেখিয়েছে এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ওয়ান, এবং তাদের প্রতিক্রিয়াটা প্রমাণ করে বিবিসির এই রিপোর্ট তাদের তীব্রভাবে আঘাত করেছে। কেন আঘাত করেছে আমি সেই জায়গায় আসব। তার আগে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় চোখে পড়ল। তাসনিম খলিল আমাদের খুবই পরিচিত মানুষ, শেখ হাসিনার বিরুদ্ধে অতি গুরুত্বপূর্ণ লড়াই করা মানুষদের একজন এবং খুবই কনক্রিট কিছু বিষয় নিয়ে। আমরা জানি শেখ হাসিনার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি তৈরি করার পেছনে এই ভদ্রলোক ছিলেন। তার একটা নিউজ পোর্টাল আছে, তার সম্পাদনায় নেত্র নিউজ অসাধারণ ভূমিকা পালন করেছে। যাই হোক, এই অডিও কল ফাঁস হওয়া নিয়ে একটা মারাত্মক বিচ্যুতি কথা তিনি উল্লেখ করছেন, যেটা আমাদের জন্য ভয়ের ব্যাপার। আমি একটু হুবহু তার স্ট্যাটাসটা পড়ি। যে কোনো মামলায় ডিজিটাল এভিডেন্সের চেইন অফ কাস্টাডি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ তদন্তকারী কর্মকর্তা টেপ উদ্ধার করে কার জিম্মায় রেখেছিলেন, সেখান থেকে সেই টেপ ইউটিউবে গেল কিভাবে, এই টেপ কি আদালতে উপস্থাপন করা যাবে, করা হবে? তখন ডিফেন্স যদি চেইন অফ কাস্টাডি ভঙ্গ হওয়ার প্রশ্ন তোলে তাহলে প্রসিকিউশন কি জবাব দিবে? আমাদের ভাই বোনদের গুলি করে মারা হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচারের প্রশ্ন এটা। এটা কোনো ফিল্ম না যে আমরা ট্রেলার দেখব। আমরা বুঝতে পারছি তিনি চিফ প্রসিকিউটরকে ইন্ডিকেট করেছেন, কারণ চিফ প্রসিকিউটর এরকম একটা কথা বলেছেন, এটা মাত্র ট্রেলার, আসল ফিল্ম এখনো বাকি আছে। তার মানে জনগণকে ফিল্ম দেখানো। আমি এই চেইন অফ কাস্টাডি ব্যাপারটা জানতাম না, তাসনিমের এই স্ট্যাটাস পড়েই জানলাম। তাসনিম যেটা বলছেন আমরা নিশ্চিত থাকতে পারি উনি জেনে শুনেই বলেছেন। তার মানে যে অডিওটা, এই অডিওটা আমরা আসলে আগে শুনেছি এবং এটা পাবলিশড হয়ে গেছে, খুব ভালো মতো ইউটিউবে চলে গেছে। তো এটা যদি চেইন অফ কাস্টাডি ভঙ্গ হয়ে থাকে তাহলে এটা প্রমাণিত হলেও, মানে এটা তো টেস্টে প্রমাণিত হয়েছে এটা শেখ হাসিনারই ভয়েস, কিন্তু তাসনিমের ভাষ্য মতে যে চেইন অফ কাস্টাডি ভঙ্গ হওয়াটা এটার উইটনেস ভ্যালু কমিয়ে দেয়, অন্তত আমি তার স্ট্যাটাস পড়ে তাই বুঝেছি। যদি তাই হয়ে থাকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আরো যা যা প্রমাণ আছে সেগুলো কিভাবে প্রিজার্ভ করা হচ্ছে। আমি আশা করি আমাদের prosecution team will be very serious, কারণ এটা কোনোভাবে যাতে লিকড আউট না হতে পারে। এমনকি যাদের কাস্টাডিতে আছে তারা যদি এটা লিক করে দেওয়ার মাধ্যমে দুর্বল হয়ে যায়, পরিস্থিতি তৈরি করা যায়, কেউ কেউ ষড়যন্ত্রমূলকভাবে এটা করা হতে পারে, কেউ কেউ করতে পারেন। সুতরাং সরকারকে এবং আমি প্রসিকিউশন টিমকে মূলত বলবো খুবই কেয়ারফুল হওয়ার জন্য। যাই হোক, আমি আওয়ামী লীগের প্রতিক্রিয়া নিয়ে কথা বলছিলাম। আওয়ামী লীগের বিভিন্ন অ্যাক্টিভিস্ট এবং ওই যে বললাম বাংলাদেশে বসে এই বিবিসির জার্নালিজম নিয়ে প্রশ্ন করছেন কিছু তথাকথিত সাংবাদিকরা, সেটাও হচ্ছে, সেদিকে যাচ্ছি না। তার মানে আওয়ামী লীগের গায়ে ভয়ঙ্করভাবে লেগেছে এটা, এটা খুব স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি এবং তাদের হতবিহ্বল অবস্থার একটা প্রমাণ আছে। খেয়াল করব, আওয়ামী লীগের কিছু অ্যাক্টিভিস্ট প্রথম এটাকে হলি আর্টিজানের সময়কার, মানে প্রথম বিশ্বাস করে নিয়েছিলেন যে এটা সঠিক অডিও এবং এটা হলি আর্টিজানের সময়কার ঘটনা। তো হলি আর্টিজানের জঙ্গিদেরকে গুলি করার জন্য শেখ হাসিনার ভাষায় ল্যাথাল উইপন ব্যবহার করতেই পারে, সেই নির্দেশ তিনি দিতেই পারেন, সেটা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল। যদি এই অডিওটা অনেক লম্বা, ওখানে খুব ক্লিয়ারলি ছিল এটা কি বস্তু। মজার ব্যাপার, জনাব সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা সম্রাজ্ঞী থাকলে যার রাজপুত্র তিনি ক্ষমতা নিতে আসতেন কোন একটা সময়, যদি রাজপুত্র ক্ষমতা নেওয়ার যোগ্য বলেই নাকি তার লোকজন মনে করতো না, উনি এতটাই ডাম অ্যান্ড স্টুপিড। যাই হোক, এই স্টুপিড স্ট্যাটাস দিয়ে দিয়েছিলেন এবং সেই স্ট্যাটাসে অন্তত একটা জিনিস ঠিক আছে যে স্বীকার করছেন এটা জেনুইন, কিন্তু এটা ওই হলি আর্টিজান, সেটাই তিনি বলার চেষ্টা করেছেন। মজার ব্যাপার, অল্প সময়ের মধ্যে আওয়ামী লীগ আবার স্ট্যাটাস দিচ্ছে এটা ফেক এবং এটা এআই জেনারেটেড, মানে আওয়ামী লীগ বলছে এটা। এবং যেটা ধারণা করছিলাম যে এত কিছুর পরও আওয়ামী লীগ এগুলোকে ডিনাউন্স করার চেষ্টা করবে, করেছে, ডিনাউন্স করার চেষ্টা করেছে। শুধু সেটা না, বিবিসি তার প্রোগ্রামের এই ডকুমেন্টারি শেষে যখন বলছে যে শেখ হাসিনার এই নির্দেশ বেআইনি না, আইনের মধ্যে তার কোনো ইভিল ইন্টেনশন নেই, যেটা আওয়ামী লীগের নেতার বরাত দিয়ে তার কাছে বক্তব্য জানতে চাওয়া হয়েছিল, তারা এটা বলেছে বলে দেখাচ্ছে, এটা নিয়ে আওয়ামী লীগ আবার স্ট্যাটাস দিচ্ছে যে তারাই এটা বলছে, তারা আবার এটা কিভাবে ইউজ করে। সারপ্রাইজিংলি শেখ হাসিনা বিরোধী কিছু লোকজনও এটা না বুঝতে পেরে এটা দিয়েছিলেন। যাই হোক, তাহলে খেয়াল করি আমরা এরপর যেটা হয়েছে যে সজীব ওয়াজেদ জয় তার যে স্ট্যাটাসটা, হলি আর্টিজানের যে স্ট্যাটাসটা, যেটা ওই সময়কার আদেশ, সেটা থেকে সেই স্ট্যাটাসটা তিনি ডিলিট করে দেন। তাদের এই রকম মাথা নষ্ট হয়েছে কেন? বিবিসির কাছে প্রতিবাদ প্রতিবাদ জানানো হচ্ছে নাকি? এটার একটা মেজর কারণ আমরা দেখব। আসলে আমি গতদিনই বলেছি, এটাতে আওয়ামী লীগের কিছু আসে যায় না। আওয়ামী লীগের লোকজন এটা নিশ্চিতভাবেই জানেন এই গুলিগুলো শেখ হাসিনা করেছেন। আমি কথা বলে দেখেছি, আমি প্রায় বলি যে আমি এর মধ্যে এই কষ্ট রাখার কোনো জায়গা পাই না। এই দেশের এখনো খুব বড় পার্সেন্টেজ, মোরলেস 20% মানুষ এখনো একটা ফেয়ার ভোট হলে তারা যদি নৌকা মার্কা দাঁড়াতে পারতেন এবং তারা যদি ভোট দিতে যাওয়ার লজ্জা কাটিয়ে উঠতে পারতেন, কারো ভীতি আছে, কারো লজ্জা আছে, তাহলে এই মানুষগুলো নৌকায় ভোট দিতেন না। মানুষ জানি না, এটা আমার সাবজেক্টিভ পয়েন্ট অফ ভিউ, সেভাবেই নেবেন আশা করি। এই অসভ্য বর্বর নারীর পক্ষে এখনো এই পরিমাণ মানুষ ভোট দিতে পারে। ফলে তাদের কাছে এই শেখ হাসিনা গুলি করিয়েছেন, আমি তাদের সাথে কথা বলে দেখেছি, তারা মনে করেন শেখ হাসিনাই করিয়েছেন এটা, কিন্তু সেটা না করলে এই দেশ ডুবে যেত। তিনি দেশ ভীষণ রক্ষা করছিলেন। আর ইন্ডিয়া যে ন্যারেটিভ যে জঙ্গিরা দখল করে নেবে, জঙ্গিরা দখল করে ফেলেছে, এটা শেখ হাসিনাকে তারাই ক্ষমতাচ্যুত করতে চেয়েছে, সুতরাং তিনি দেশের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে এটা করতেই পারেন। সুতরাং যত খুন হয়েছে, যত জখম হয়েছে, সমস্যা না। শুধু তাই না, এর আগে বছরের পর বছর তিনি এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছেন, তিনি গুম করেছেন, তিনি নির্যাতন করেছেন, মামলা করেছেন, কি করেননি, সবকিছুকে তারা এভাবেই জায়েজ করার চেষ্টা করেছে। আর না পারলেও তারা সমর্থন ঠিকই করেছে। সেটা আওয়ামী লীগের জন্য না, আওয়ামী লীগ আসলে বিপদে পড়বে বলছিলাম, এটা গ্লোবাল চাপের কারণে। বিবিসি এই রিপোর্টটা রাখার পর এবং তাদের ওয়েবসাইটে দীর্ঘ সময়টা তারা টপ নিউজ হিসেবে রেখেছিল, স্টিক করে রেখেছিল। ফলে সারা পৃথিবীর অসংখ্য মিডিয়াতে এই নিউজটা এসছে। এটা তারা বিবিসির বরাত দিয়ে পাবলিশ করেছে সব প্রেস্টিজিয়াস নিউজ পেপারে, মিডিয়াতে। তার চেয়ে জরুরি কথা, যেটা আমার কাছে আরো বেশি ইম্পর্টেন্ট, ইন্ডিয়ার মিডিয়াও এটাকে যথেষ্ট ভালো কাভারেজ দিয়েছে এবং সেটা কাভারেজ দিয়ে তারা ইন্ডিয়ার মধ্যে এটাকে পাবলিশ করেছে। সেটা তাদের অনলাইন চ্যানেলগুলো, টিভি চ্যানেলগুলো, তাদের পত্রিকাগুলো। এটাই আওয়ামী লীগের জন্য প্রবলেম তৈরি হয়েছে, এটা তাদের মধ্যে ভীতি তৈরি করেছে। কারণ যখন বিবিসির মতো যত মুখে যতই বলুক, যতই বাজে কথা বলুক, বিবিসির জার্নালিজম নিয়ে প্রশ্ন করুক, বাংলাদেশের তথাকথিত জার্নালিস্ট বা বাইরে যারা আছেন তারা বিবিসি আদতে কি তারা সেটা জানেন? তো ফলে তাদের মধ্যে ভীতি শুরু হয়ে গেছে। এই ভীতির কারণে তারা এখন উল্টোপাল্টা আচরণ করছেন, একবার স্বীকার করছেন, একবার হোলি আর্টিজান বলছেন, একবার এআই দিয়ে তৈরি করা বলছেন। এখন আমার মনে হয় আমাদের সরকারের যে কাজটা করা জরুরি ছিল, যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে অফিসিয়ালি চার্জশিট দেওয়া হয়েছে, তার বিচার শুরু হচ্ছে। আগে বাংলাদেশ ফর্মালি একবার শেখ হাসিনাকে চেয়েছিল, আমি মনে করি এটা হাই টাইম শেখ হাসিনাকে ফর্মালি চাওয়ার এবং এটা গ্লোবালি শোরগোল তৈরি করার। মানে কিভাবে তারা করবে এটা সরকার পথ ঠিক করবেন। এবার আবার ফর্মাল চিঠি দেওয়া, আগেও দিয়েছিল ফর্মাল চিঠি দেয়া, সেই চিঠিতে শেখ হাসিনাকে চাওয়া এবং সাম্প্রতিক যে যাবতীয় কথাবার্তা হচ্ছে বিবিসি সহ, এর মধ্যে জাতিসংঘের হাই কমিশনের রিপোর্ট আছে, সব একত্র করে শেখ হাসিনাকে চাওয়া দরকার আছে। এবং গ্লোবালি, I repeat, এটার ইম্প্যাক্ট আসলে গ্লোবালি এটা জানানো যে আমি এই ক্রিমিনালকে, এই বিভৎস ক্রিমিনালকে আমি চাইছি আমার দেশে বিচার করার জন্য এবং একটা ন্যায় বিচার করব, সত্যি ন্যায় বিচার হবে। আইসিটি আইন অনুযায়ী শেখ হাসিনা তার বাপের দেশ, তার নিজের দেশ ইন্ডিয়া, কেউ কেউ স্বামীর দেশও বলেন, যাই হোক, নিয়ে তিনি যত অবজারভার, যত লয়ার সবাইকে নিয়ে আসতে পারেন। ওনার বোনের মেয়ে ইংল্যান্ডে থাকেন, ওখানকার এমপি, বিরাট প্রভাবশালী, তিনি ব্রিটিশ লয়ার পাঠাক, অবজারভার পাঠাক, সব কিছু নতুন আইনে অবারিত করে দেয়া হয়েছে। তারা চাইলে ওখানে বসে বসে ভিডিও রেকর্ড করতে পারবেন, তারা দাবি জানালে প্রতিটার হিয়ারিং লাইভ হতে পারে। Everything is possible. তারা ন্যায় বিচার হবে এটা নিশ্চিত। এবং ভারত শেখ হাসিনাকে রাখতে পারে না, কারণ কিছু কিছু দেশ শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেয়া নিয়ে যে আপত্তি করতে পারে। ধরুন তিনি কানাডায় আছেন, বাংলাদেশে যেহেতু মৃত্যুদণ্ড আছে, ইউরোপের অনেক দেশে যদি উনি থাকতেন, যেহেতু মৃত্যুদণ্ড আছে তাহলে তারা দিত না, কিন্তু ভারতে তো এই অজুহাত খাটে না, ভারতের নিজের দেশে মৃত্যুদণ্ড আছে। সুতরাং শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের জন্য ইয়ে করবো না এটা বলতে পারে না। তারা বলতে পারে যে তাদের উদ্দেশ্য প্রণোদিত ভাবে এটা সেটা করবো, যে বললাম তার জন্য তাদের সর্বোচ্চ সর্বোচ্চ সব কিছু করার সুযোগ আছে, ভারত সেগুলো করুক। দিনের শেষে শেখ হাসিনাকে দেবে না আসলে, ফর শিওর, আমরা জানি। কিন্তু প্রায় যে কথাটা বলছি সেটা হলো ভারতের উপর চাপ তৈরি করতে হবে, ভারতের কাছ থেকে আদার লেভারেজ পাওয়ার জন্য, যে শেখ হাসিনাকে আমি আর যদি না চাইতে হয় তার বিনিময়ে তোমাকে কি কি করতে হবে, সেটা যে কোনো নেগোসিয়েশনে ভারতকে এক স্টেপ পেছনে রাখার জন্য এটা ইউজ করা যেতে পারে। এবং তার চাইতে জরুরি কথা হচ্ছে গ্লোবালি শেখ হাসিনার এই অ্যাটিটিউডটা জারি রাখতে হবে এবং যা সে কি করেছে তার এই পরিচয়টা এবং ভারতের এই অ্যাটিটিউডটাও গ্লোবালি জারি রাখতে হবে। তাতে যেটা দাঁড়াবে, আমরা আমাদের অনেক ক্ষেত্রেই অন্যান্য দেশের সাথে এবং বিশেষ করে ভারতের সাথে আমাদের ডিলিং এর ক্ষেত্রে সুবিধা হবে। শেখ হাসিনাকে ভারত দেবে না, দিতে পারে না, আমি এটা প্রথম দিন থেকেই বলছি। India can not simply afford that. তাকে এই পরিমাণ সার্ভিস দেয় দেশের 18 কোটি মানুষের জীবন ধ্বংস করে দিয়ে, জাস্ট জীবন ধ্বংস করে দিয়েছেন। আমি কোনো একদিন একটা দীর্ঘ ভিডিও করব যে তার এই রেজিম যিনি যখন অবৈধভাবে টিকিয়ে রাখছেন, তাতে মানুষের জীবনের খুঁটিনাটি পর্যায় পর্যন্ত কি পরিমাণ ডিজাস্টার হয়েছে। সব মানুষ জেলে যায় নাই, অনেকে জেলে যায় নাই। আমি ধরে ধরে দেখাবো অর্থনীতিকে এবং অন্যান্য অনেক ক্ষেত্রে কিভাবে সবচেয়ে প্রান্তিক মানুষটার জীবনও তিনি ধ্বংস করেছেন এইভাবে অবৈধভাবে ক্ষমতায় থাকতে গিয়ে। সেই দেশ ধ্বংস তিনি করেছেন ভারতের স্বার্থ রক্ষা করার জন্য, দেশটাকে শেষ করে দিয়ে। সো ভারত তাকে এইটুকু রাখবে, কারণ শেখ হাসিনা স্পেন্ট ফুয়েল বলে, ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউরেনিয়ামের ডেন্সিটি যখন কমে যায়, ওটা বিদ্যুৎ উৎপাদন করে কাজ হয় না, স্পেন্ট ফুয়েল। কিন্তু শেখ হাসিনাকে যদি বাংলাদেশের হাতে তুলে দেয়া হয়, তাহলে খুব স্বাভাবিকভাবে যেটা দাঁড়াবে, আরো কেউ শেখ হাসিনা হওয়ার আর সাহস পাবে না, সে হতে চাইবে না। ভারত শেখ হাসিনা খুঁজবে বাংলাদেশে, আজ হোক কাল হোক, ওই যে আমরা লেন্দুপ দর্জির কথা বলি সিকিমে, সেই রকম কাউকে টাকা কাউকে খুঁজবে। তো শেখ হাসিনাকে ফেরত দিলে আর কেউ শেখ হাসিনা হতে চাইবে না, 50% শেখ হাসিনা হতে চাইবে না। সুতরাং ভারত দেবে না। কিন্তু আমাদের এই শোরগোল করতে হবে। আমি চাই সরকার এই সুযোগে ইন্টারন্যাশনালি ঢাক ঢোল পিটিয়ে শেখ হাসিনাকে ফেরত চাক, এই চাওয়াটা খুবই জরুরি এখন।